গত সপ্তাহ থেকে বাজারে আসতে শুরু করেছে চাঁপাইনবাবগঞ্জের গোপালভোগ, ক্ষীরসাপাত ও গুটি জাতের আম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে জেলার কানসাট, রোহনপুর ও ভোলাহাট বাজারে আম কিনতে ভিড় করছেন ব্যবসায়ীরা। বিভিন্ন জেলায় সরবরাহের পাশাপাশি এবছর ইংল্যান্ডে পাঠানোর মধ্য দিয়ে শুরু হয়েছে আম রপ্তানি। ধীরে ধীরে চাঁপাইনবাবগঞ্জের আম যাবে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে। তবে এবার এখানের আম যাবে চীনেও। এক লাখ বিশ হাজার মেট্রিক টন আম রফতানির স্বপ্ন দেখছেন চাষিরা।
ফলন আল্লাহর রহমতে ভালো আছে, হ্যাঁ, এবং আবহাওয়া ভালো আছে।
আমরা বাণিজ্যিকভাবে যথেষ্ট লাভবান হতে পারবো আশা করছি।
বাজারে যদি আমের দামটা ভালো পায় তাহলে আমরা চাষিরা লাভবান হব ইনশাল্লাহ।
জেলায় আমের মৌসুম চলবে আগামী অগাস্ট পর্যন্ত। এই কয়েক মাসে চাঁপাইনবাবগঞ্জে কাঁচা ও পাকা আম কেনাবেচা, আম থেকে সুস্বাদু বিভিন্ন পণ্য তৈরি ও রফতানি নিয়ে ব্যস্ত থাকবেন আম চাষি, উদ্যোক্তা ও রফতানিকারকরা।
সঠিকভাবে যদি বাজারজাত করতে পারি, খরচ খরচা করে হয়তো আমরা একটা ভালো আশা, ভালো ফল পেতে পারি।
যে এই ধরনের জাতগুলো আমরা রপ্তানি করবো, এই ধরনের জাতগুলো রপ্তানি হবে, এই ধরনের আমগুলো আমরা নতুনভাবে ইমপ্লিমেন্ট করতেছি।
কৃষক নেতাদের দাবি, আম থেকে প্রক্রিয়াজাত পণ্য উৎপাদন ও রফতানি বৃদ্ধি পেলে কয়েক গুণ বাড়বে আমের বাণিজ্য।
কোনো অসাধু রপ্তানিকারক যেন নিম্নমানের আম চীনে এক্সপোর্ট করে যেন দেশের মানটা যেন ক্ষুণ্ণ না করে, এই বিষয়টা যেন আমাদেরকে গুরুত্ব দিতে হবে।
আমরা যারা কাজ করছি আম নিয়ে প্রক্রিয়াকরণের চেষ্টা করছি, আমাদের নিজেদের পক্ষে কিন্তু একা সম্ভব না, রাষ্ট্রীয় সহযোগিতা দরকার।
কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে জেলায় আম বাণিজ্য হবে প্রায় আট হাজার কোটি টাকার।
বিপণন এবং আম প্রক্রিয়াজাতকরণ থেকে এবং এর সাথে সাথে সংশ্লিষ্ট আছে এই সব মিলে প্রায় সাত হাজার পাঁচশো থেকে আট হাজার কোটি টাকার একটা আমের বাণিজ্য হবে বলে আমরা আশা করতেছি।
কৃষি বিভাগের তথ্য, চলতি মৌসুমে জেলায় সাতত্রিশ হাজার পাঁচশো চার হেক্টর জমিতে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিন লাখ ছিয়াশি হাজার মেট্রিক টন। জেলা থেকে গত বছর ইউরোপ ও মধ্যপ্রাচ্যে একশো তেত্রিশ মেট্রিক টন ও দু হাজার তেইশ সালে আম রফতানি হয় তিনশো ছিয়াত্তর মেট্রিক টন। সময় সংবাদ, chapainawabganj.